Seriously বলছি, এই গানটা না একটা বিরাট লেভেলের কিছু হবে এবং মির্জার যে অ্যাকচুয়াল হাইপটা এই গানটা জাস্ট বাড়িয়ে দেবে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে এবং এটা কিন্তু অলরেডি অঙ্কুশ দা তার অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখানে কিন্তু পোস্ট করে দিয়েছে এবং অলরেডি মির্জাকে নিয়ে কিন্তু গ্রাউন্ড লেভেলে হাইপ রয়েছে এবং মির্জার প্রথম যে গানটা এসেছিল সেই গানটা প্রচণ্ড কিন্তু মানে পপুলার হচ্ছে এবং প্রচুর মানুষজন কিন্তু এটাকে নিয়ে রিলসও কিন্তু বানাচ্ছে। তো সেক্ষেত্রে আমার তো ফার্স্ট গানটা কিন্তু বেশ ভালো লেগেছিল, গালিব। এবারে দেখা যাক সেকেন্ড গানটা কি আসে। তো সেকেন্ড গানটা কিন্তু সম্ভবত হতে চলেছে মির্জা টাইটেল ট্র্যাক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি গানটা কবে রিলিজ করে। বাট গানটা অ্যাকচুয়ালি কে গাইছে বা মিউজিক কম্পোজার কে, এই সংক্রান্ত কিন্তু একটা এক্সক্লুসিভ আপডেট কিন্তু এসে গেছে এবং অঙ্কুশ দা কিন্তু নিজেই তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু জানিয়ে দিয়েছেন। সো তোমাদের একটা কথা আমি মনে করাবো, জিৎদার চেঙ্গিজের সময় রাগাড়া বলে কিন্তু একটা গান ছিল এবং যে গানটা প্রচণ্ড ভালো ছিল এবং প্রচণ্ড কিন্তু পপুলার হয়েছিল। তো মির্জার টাইটেল ট্র্যাকটা কিন্তু গাইছে কে না, মির্জার টাইটেল ট্র্যাকটা কিন্তু গাইছে one and only my favourite Amit Mishra. এবং অমিত মিশ্রাকে তোমরা কিন্তু অলরেডি চেনো, যে কিনা বুলেয়া গানটা গেয়েছে এবং যে গানটা প্রচণ্ড ভালো ছিল, প্রচণ্ড পপুলার হয়েছিল এবং সেই গানটার যে লেভেলের গেয়েছিল মানে আমাদের অমিত মিশ্রা, সেই রকম কিছু একটা এনার্জেটিক আমরা কিন্তু গান পেতে চলেছি মির্জাতে এবং মির্জা টাইটেল ট্র্যাকটা কিন্তু এই লেভেলের বন্ধুরা হতে চলেছে। দেখা যাক কেমন হয়। কিন্তু মির্জার এই টাইটেল ট্র্যাকটার মিউজিক কম্পোজারকে, মিউজিক কম্পোজার হচ্ছে my favourite one only, যে কিনা রাগাড়ার মিউজিক কম্পোজার অনিক দা। অনিক ধর কিন্তু এই গানটার মিউজিক দিয়েছে। এবার দেখা যাক এই গানটা কেমন হয়। যদি একবার ভালো হয়ে যায় এই গানটা, মানে গ্রাউন্ড লেভেলে এটাকে নিয়ে কিন্তু প্রচণ্ড একটা হাইপ সৃষ্টি হবে এবং অনেকটা বড় গ্র্যান্ড স্কেলে কিন্তু এটাকে শ্যুট করা হয়েছে। দেখা যাক এক্স্যাক্টলি কেমন হয় এই গানটা। আমি তো এই গানটার জাস্ট অপেক্ষায় আছি। এরপরে এটার ট্রেলার আসবে, ট্রেলার আসলে কিন্তু এটার হাইপটাকে আরও অনেকটা কিন্তু বস বাড়িয়ে দেবে। দেখা যাক কেমন হয় এই মির্জা টাইটেল ট্র্যাকটা। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।